আসসালামু আলাইকুম। আমাদের ১০ বছরের সংসার দেখতে দেখতে এতটা পথ পার করে দিলাম। আমাদের ৬ বছরের একটা ছোট্ট পরী আছে, আমার মেয়ে, আমার পৃথিবী। শ্বশুর শাশুড়ি কেউ নেই, একটা ননদ, তারও বিয়ে হয়ে গেছে। কাতারে আমাদের ছোট্ট একটা জগৎ। আমি আর আমার হাজবেন্ড একসাথে এই বিশাল সংসারটা সামলে রেখেছিলাম। বাইরের সবাই জানে আমরা কতটা সুখী একটা জুটি, সবাই আমাদের উদাহরণ দেয়। এর একটা বড় কারণ হয়তো আমি নিজে। আমাদের মধ্যে ছোটখাটো কোনো মনোমালিন্য বা ঝগড়া হলেও সেই কথা আমি কখনো তৃতীয় কোনো কান পর্যন্ত পৌঁছাতে দিতাম না। সব অভিমান, সব কষ্ট আমি নিজের ভেতরেই লুকিয়ে রাখতাম, শুধু আমাদের সাজানো ঘরটা যেন ভেঙে না যায়। তার আচরণ, তার কথাবার্তা, তার ব্যবহার সব কিছুতেই ছিল মুগ্ধতা। সবাই তাকে ভীষণ পছন্দ করত, আর সেও তার কাজে কর্মে সবসময় বুঝিয়ে দিত সে আমাকে কতটা ভালোবাসে। এই বিশ্বাসটাই ছিল আমার বেঁচে থাকার সবচেয়ে বড় শক্তি। আমার পৃথিবীটা তাকে ঘিরেই তৈরি হয়েছিল। কিন্তু কিছুদিন ধরে মানুষটা যেন কেমন অচেনা হয়ে যাচ্ছিল। তার ব্যবহারে একটা শীতলতা, একটা দূরত্ব আমি টের পাচ্ছিলাম। মনকে সামলাচ্ছিলাম, হয়তো কাজের চাপ, হয়তো অন্য কোনো টেনশন, কিন্তু আমার ভেতরটা কেন যেন অজানা আশঙ্কায় কুঁকড়ে যাচ্ছিল। গতকালকে রাতে সে যখন ঘুমিয়েছিল, আমি কোনো কারণ ছাড়াই তার ফোনটা হাতে নিলাম। এমনিতেই দেখছিলাম। দেখতে দেখতে কিভাবে যে গ্যালারির ডিলিট করা ফাইলের ফোল্ডারে চলে গেলাম আমি জানি না। আর সেখানেই আমার পৃথিবীটা যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। একটা মেয়ের সাথে ভিডিও কলের স্ক্রিনশট, যেখানে তারা দুজনেই সম্পূর্ণ বিবস্ত্র। শুধু একটা নয়, অনেকগুলো। আবার সেই কলেরই স্ক্রিন রেকর্ড করা ভিডিও। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, আমার হাত পা কাঁপছিল, মনে হচ্ছিল আমার পায়ের নিচের মাটিটুকুও যেন কেউ কেড়ে নিয়েছে। আমি কাঁপা কাঁপা হাতে প্রমাণগুলো আমার ফোনে নিলাম। তাকে ঘুম থেকে তুলে যখন এগুলো দেখালাম, তার প্রথম কথাটা ছিল, এগুলা কই পাইছো? তার চোখে মুখে কোনো অপরাধবোধ ছিল না, ছিল না কোনো অনুশোচনা, ছিল শুধু ধরা পড়ে যাওয়ার ভয় আর তীব্র অহংকার। আমাকে ঠান্ডা গলায় বলল, আরে এইটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সামান্য একটা ভুল, এইগুলা এখনই ডিলিট করে ফেলো। যদি একটা মানুষও জানতে পারে, তোমারে আমি এক মুহূর্তও রাখব না, সোজা তালাক দিয়ে দেব। আমার মান সম্মান নিয়ে আমার সাথে ব্ল্যাকমেইল করবি না। আমি তখন চিৎকার করছিলাম, কাঁদছিলাম, বলছিলাম, তোর এই সাজানো সংসারে আমি থুথু ফালাই, থাকব না আমি তোর সাথে। সে তখন আরও ভয়ঙ্কর রূপ ধারণ করল, বলল, তুই আমার ফোন ধরছস কোন সাহসে? আমার কি কোনো প্রাইভেসি নাই? বলল, তুই যাবি তো যা, তুই আজকে ঘর থেকে বের হবি, কালকেই আমি আর একটা বিয়ে করে ঘরে আনব। তার কথাগুলো তীরের মতো আমার বুকে এসে বিঁধছিল। যে মানুষটাকে আমি ১০টা বছর ধরে চিনেছি, সে যেন এক মুহূর্তে আমার সামনে অচেনা এক দানবে পরিণত হল। হ্যাঁ, এরপর সে কয়েকবার মাফ চেয়েছিল ঠিকই, কিন্তু সেই মাফিতে কোনো আন্তরিকতা ছিল না। তার ভাব দেখে মনে হচ্ছিল অপরাধটা যেন আমিই করেছি।
কিভাবে পারে একজন মানুষ নিজের এত বড় পাপকে অ্যাক্সিডেন্ট বলে চালিয়ে দিতে? আমি আর এক মুহূর্ত অপেক্ষা করিনি। নিজের সম্মানটুকু নিয়ে চুপচাপ আমার বাবার বাড়ি চলে এসেছি। কাউকে কিচ্ছু বলিনি, বলার মতো অবস্থায় আমি নেই। সবাই জানে আমি এমনিতেই বেড়াতে এসেছি, কিন্তু কিভাবে বলবো আমি এই কথাগুলো? কোন মুখে বলবো যে মানুষটাকে সবাই এত ভালো বলে জানে তার এই বীভৎস রূপের কথা? আমার ভেতরটা পুড়ে ছাই হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আমি এখন কি করব, কোন দিকে যাব, কিছুই বুঝতে পারছি না। নিজের চোখে এত বড় একটা বিশ্বাসঘাতকতা দেখার পর কিভাবে আমি ওই মানুষটার সাথে এক ছাদের নিচে থাকব? আমি তো তাকে সবসময় বলতাম, আমি তোমার জীবনের সব কষ্ট সহ্য করতে পারব, কিন্তু প্রতারণা পারব না। মাঝে মাঝে নিজেকেই প্রশ্ন করি, আমার অপরাধটা কোথায় ছিল? আমাদের মধ্যে তো সবকিছুই ঠিক ছিল। নাকি বাচ্চা হওয়ার পর আমার পেটে যে অনেকগুলো দাগ পড়েছে সেগুলোর জন্য আমাকে আর তার ভালো লাগে না? কিন্তু আমি তো দেখতে খারাপ না, যথেষ্ট সুন্দরী, আমার বয়সও বেশি না। আমি জানি না, আমি সত্যিই কিছু জানি না। শুধু বারবার ওই দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে উঠছে। ঘুমালেও শান্তি নেই, জেগে থাকলেও নেই। এই ভাঙা বিশ্বাস নিয়ে কি আর বাঁচা যায়? এই ক্ষত কি কোনোদিন শুকাবে? আমি কার কাছে যাব এই প্রশ্নগুলো নিয়ে? বোন, আপনার জন্য কিছু পরামর্শ। প্রথমেই বলি, আপনি বাবার বাড়ি এসে খুব সাহসের কাজ করেছেন। এখন নিজেকে এক বিন্দুও দোষ দেবেন না। মনে রাখবেন, এটা আপনার নয়, তার বিশ্বাসঘাতকতা। এই মুহূর্তে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন না, শুধু নিজেকে শান্ত হতে সময় দিন। আপনার কাছে যে প্রমাণগুলো আছে তা খুব সাবধানে কোথাও সংরক্ষণ করুন। এটা আপনার শক্তি। একা কষ্ট না পেয়ে আপনার সবচেয়ে বিশ্বস্ত একজন, হতে পারে আপনার মা, বাবা বা বোন, তার সাথে সব কথা খুলে বলুন। ভবিষ্যতে কি করবেন তা শান্ত মাথায় শুধু এটুকুই ভাবুন, কোন পথে আপনার এবং আপনার মেয়ের সম্মান, নিরাপত্তা আর মানসিক শান্তি থাকবে। আপনার জীবনটা আপনার, এর নিয়ন্ত্রণ আপনারই হাতে।